ইদানিং আমি অনেক রোগী পাচ্ছি, এটা হচ্ছে প্যাটেলার ডিসলোকেশন, অর্থাৎ আমাদের হাঁটুর সামনের দিকের যে হাড়টা থাকে এটা সাইডে চলে যায় এবং রোগীগুলা সেই মোমেন্টে কিন্তু মারাত্মক পেইন হয় এবং রোগীদের হচ্ছে অনেক সময় এটা চলে গেলে রোগী আর বসে থাকতে পারে না, রোগী পড়ে যায়। আমাদের এই হাড়টা যে প্যাটেলাটা যে লিগামেন্টগুলো ধরে থাকে, কোনো কারণে চলার পথে যদি লিগামেন্টগুলো লুজ হয়ে যায় তাহলে প্যাটেলাকে পজিশনে ধরে রাখতে পারে না, সেক্ষেত্রে কিন্তু প্যাটেলাটা বা বোনসটা আমাদের সাইডে চলে যায়। এক্ষেত্রে রোগীরা কিন্তু ইনভ্যারিয়েবলি খুব পেইন ফিল করে যতক্ষণ পর্যন্ত এই বোনসটা বা জায়গা মতো এসে না বসে। এই জাতীয় প্রবলেম হলে রোগীরা অবশ্যই নিকটস্থ কোনো অর্থোপেডিক্স নি স্পেশালিস্টের কাছে আসতে হবে। অনেক সময় এটা অপারেশন লাগে, অনেক সময় অপারেশন লাগে না, বাট এটা ডিসিশন কেবলমাত্র ডাক্তাররাই নিতে পারে যে কোন পথে আগাবো। যাদের এরকম উপরের বাটি এক সাইডে চলে যাচ্ছে এবং রোগী নিচে পড়ে যাচ্ছে, তারা অবশ্যই নিকটস্থ কোনো নি স্পেশালিস্টকে দেখাবেন।
হাঁটুর উপরের দিকের যে পাটিটা ছিল ওটা সরে যেত, হঠাৎ করে সরতো, বেশি বাড়াবাড়ি ছিল না। ডক্টরের কাছে গিয়েছি শুধুমাত্র আমার ব্যথার জন্য। তো স্যার আমাকে প্রথমে কিছুদিন থেরাপি সাজেস্ট করেছিল, আমি সেটাও করিয়েছি, বাট কোনোভাবে আমার ব্যথাটা কমছিল না। তিনটা অপশন থাকে, সেই তিনটার একটা আমার পক্ষে ফুলফিল করা সম্ভব হয়নি। সো লাস্টে আমার সার্জারি করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ সার্জারির পরে আমি এখন মোটামুটি বেশ ভালোই আছি। সার্জারির পরের একুশ দিন পর্যন্ত আমাকে প্লাস্টারে থাকতে হয়েছে। একুশ দিন পরে যখন আমার প্লাস্টারটা খোলা হলো, তো তারপরে আমার পাটা একটু মুভ করতে বলা হয়েছে, মানে নাইনটি ডিগ্রি পর্যন্ত ভাঁজ করাটা এটা দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি একুশ দিনের ভেতরে আমার নাইনটি ডিগ্রি হয়ে গিয়েছে। এবং তারপরে যখন আমি আবার গিয়েছিলাম ডক্টরের কাছে, তো বললো এখন আমার নেক্সট টার্গেট হলো ওয়ান টোয়েন্টি ডিগ্রি ভাঁজ করা এবং অল্প অল্প হাঁটা। সেটাও আমার একুশ দিন আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমি এখন হাঁটতে পারছি। ওনাকে রিচ করতে পেরেছি লিঙ্কের মাধ্যমে। আমার পরিচিত একজন ওনার কাছে গিয়েছিল, এরকম হাঁটু ভেঙে গিয়েছিল তার খেলতে যেয়ে। তো ওনার কাছে আমি শুনেছি স্যারের কথা যে খুবই অমায়িক এবং ভালো, এই কারণে আমি গিয়েছি এবং আমিও মানতে বাধ্য হয়েছি যে স্যারের যে বোঝানো, সে আগেই আমাকে সার্জারির অপশন দেয়নি, আমাকে কিছুদিন দেখতে বলেছে। অনেক অপশন দেওয়ার পরে লাস্ট অপশনে আমাকে বলেছে যে সার্জারিটা করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি এখন হাঁটতে পারছি।
হাঁটুর যে কোনো জটিলতায় নিরাপদ সমাধান নিশ্চিত করতে ডাক্তার দিবাকর সরকারের অ্যাপয়েন্টমেন্ট নিন এখনই। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিন W W W dot doctor Dibakar Sarkar dot com. হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ করুন এই নম্বরে zero one six one two three five zero eight one eight অথবা যোগাযোগ করুন zero nine six one one nine zero zero two seven one এই নম্বরে।